আমরা দুইটা আলোচনা করেছিলাম। ইমানদারের এক নম্বর গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদার সব সময় বিনয়ী হয়। ইমানদার নামাজও বিনয়ী হয়, নামাজের বাইরেও বিনয়ী হয়। ইমানদার সব সময় কোমল হয়, বিনয়ী হয়, ভদ্র হয়। দুই নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ইমানদার কখনো অনর্থক কথাবার্তা বলে না। ইমানদার অনর্থক কোনো কাজও করে না, যে কাজের মধ্যে নিজের ফায়দা হয়, অন্যের ফায়দা হয়, সমাজের ফায়দা হয়, এমন কথা ইমানদার বলে, এমন কাজ ইমানদার করে যে কাজের মধ্যে, যে কথার মধ্যে কোনো মঙ্গল নাই, কোনো ফায়দা নাই, এমন অনর্থক অযথা ইমানদার কথা বলে না, অনর্থক কোনো কাজও করে না। এটা হলো দুই নম্বর। তিন নম্বর গুণ হলো আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। ইমানদার যাকাত আদায়ের ক্ষেত্রে অনেক সক্রিয় থাকে। ইমানদার যারা তাকওয়া অর্জন করে মুমিন হয়েছেন, তাদের উপর যখন আল্লাহ যাকাত ফরজ করেন, তাদেরকে যখন আল্লাহ নেশাব পরিমাণ সম্পদ দেন, তারা পাই পাই করে হিসাব করে যাকাত আদায় করে। যাকাত আদায়ের ক্ষেত্রে তারা বিন্দু পরিমাণ কৃপণতা করেন না, যাকাতকে তারা দায়িত্ব মনে করেন। আমরা তো অনেকে যাকাত দেওয়ার সময় আমরা এটা মনে করি আমি তাকে যাকাত তাকে এহসান করছি। ভুল, আপনি তাকে এহসান করছেন না, মূলত যে যাকাত গ্রহণ করছে সে আপনাকে এহসান করছে। আপনার সেই যাকাতের টাকা নিয়ে আপনার সম্পদকে সে পবিত্র করছে, আপনাকে ফরজের মতো একটা ইবাদতবন্দি করার সুযোগ করে দিয়েছে। যদি যাকাত নেওয়ার কোনো মানুষ না থাকতো, কোনো মানুষ না পাইতেন, আপনি যে যাকাত আদায় করা যে ফরজ, এই ফরজ আমল করার কোনো সুযোগ পাইতেন? পাইতেন না। আপনার সম্পদকে পবিত্র করার কোনো সুযোগ পাইতেন না, সম্পদকে বৃদ্ধি করার কোনো সুযোগ পাইতেন না। তো ও গরিব আপনার থেকে সম্পদ নিয়ে, যাকাতের টাকা নিয়ে আপনাকে ফরজ ইবাদত করার সুযোগ করে দিয়েছে, আপনার সম্পদকে পবিত্র করে দিয়েছে, সম্পদ বৃদ্ধি হওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। সেজন্য যাকাত দেওয়া এটা দায়িত্ব, এটা ফরজ। এটা এমন মনে করবেন না যে আমি তাকে এহসান করছি, দয়া করছি, এমন মনে করবেন না। এটা হলো ইমানদারের তিন নম্বর গুণ। চার নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ইমানদার সব সময় নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। ইমানদার সব সময় আল্লাহকে ভয় করবে। লজ্জাস্থানকে হেফাজত করার জন্য আপনাকে প্রথমে চক্ষুকে হেফাজত করতে হবে। আপনি চক্ষুকে হেফাজত না করলে কখনো লজ্জাস্থানকে হেফাজত করতে পারবেন না, কারণ সমস্ত পাপের মূল উৎস হলো চোখ। আপনি যখন চোখ দিয়ে দেখবেন, কোনো বেগানা মহিলাকে দেখবেন, চোখ দিয়ে দেখার পরে অন্তরে খায়েশ জন্মাবে, তখন পাপ করতে মন চাইবে। কিন্তু চোখ দিয়ে যদি না দেখেন, অন্তরে খায়েশ জন্মাবে না, পাপ করতেও মন চাইবে না। সেজন্য সমস্ত পাপের মূল উৎস হলো চক্ষু। সেজন্য আল্লাহ বলছেন কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে মুমিন তোমরা তোমাদের চোখকে অবনত রাখো, হেফাজত করো। চোখকে হেফাজত করলে লজ্জাস্থান অটোমেটিক হেফাজত হয়ে যাবে। মুমিনের 4 নম্বর গুণ হলো মুমিন সব সময় তাকে সেফ রাখবে, লজ্জাস্থানকে হেফাজত করবে। আমার নবী বুখারী ইরশাদ করেছেন, নবী ইরশাদ করেছেন, মান ইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আমার নবী ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে, তার জবানকে হেফাজত করতে পারবে, আল্লাহর কোন বান্দা যদি জবানের হেফাজতের এবং লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি আমি রসুলকে দিতে পারে, আমি রসুল কথা দিচ্ছি, আমি ওই বান্দার জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নেব। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, তোমরা আমাকে এই দুইটা জিনিসের জামানত দাও, জিম্মাদারি দাও, তুমি জবানকে হেফাজত করবা, লজ্জাস্থানকে হেফাজত করবা। এই দুই জিনিসের জিম্মাদারি আমাকে দিতে পারলে আমি রসুল তোমাদের জন্য জান্নাতের জিম্মাদারি হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে 4 নম্বর গুণ হলো মুমিন সব সময় নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। 5 নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, মুমিন সব সময় আমানতদারি হয়। 6 নম্বর হলো ওয়াহদিহিম রাউন, মুমিন সব সময় ওয়াদা রক্ষাকারী হয়। 5 নম্বর হলো মুমিন সব সময় আমানতদারি হয়। মুমিন কখনো আমানত ভঙ্গ করে না, আমানত রক্ষা করে। যারা আমানতের খেয়ানত করে এটা হলো মুনাফিক। বুখারী হাদিস আমার রাসূল ইরশাদ করেছেন, মুনাফিকের তিনটা খাসলত: কথা বললে মিথ্যা বলবে, আমানত করলে খেয়ানত করবে, ওয়াদা করলে ভঙ্গ করবে। কিন্তু মুমিন তার জান চলে যাবে, তারপরে সে কখনো আমানতের খেয়ানত করবে না। মুমিনের জান চলে যাবে কিন্তু সে কখনো ওয়াদা খেলাফ করবে না। আমার নবী ইরশাদ করেছেন, আদ্দিল আমানাতা ইলা মানি ইতামানাকা। আমার রাসূল বলছেন, তোমাদের কাছে কেউ যদি আমানত রাখে তখন তোমরা তার আমানতকে ফেরত দাও, তার আমানত তোমরা রক্ষা করো। ওয়ালা তাখুন মান খানাকা, কেউ তোমাদের সাথে আমানতের খেয়ানত করলে তোমরা তাদের সাথে আমানতের খেয়ানত করিও না। এটা মুমিনকে বলছেন। মুমিনকে যখন আমানত দিবেন, সে আমানত পাই পাই করে আপনাকে বুঝিয়ে দেবে। মুমিনকে আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, কেউ যদি তোমাদের সাথে খেয়ানত করে, আমানতের খেয়ানত করে, তুমি তার সাথে খেয়ানত করবা না, তুমি তোমার আমানত তুমি রক্ষা করবা। মুমিন সব সময় আল্লাহ অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে। মুমিন ওয়াদা রক্ষা করে। বাবা, ওয়াদা রক্ষা করলে, আমানতের খেয়ানত না করলে কেউ আপনার কাছে আমানত দিয়েছে অথবা কেউ আপনি ওয়াদা দিয়েছেন, ওয়াদা পূর্ণ করবেন। যদি আপনার ওয়াদা পূর্ণ করার ইচ্ছা থাকে, আল্লাহ আপনাকে গায়েব থেকে সাহায্য করবে। কেউ আমানত দিয়েছেন, আমানত রক্ষা করার ইচ্ছা থাকে, আল্লাহ গায়েব থেকে সাহায্য করবে। এখন তো আমাদের কেউ আমানত পাইলে কারো কাছ থেকে যদি টাকা নিই অথবা কাউকে কর্জ দিই, ওই টাকাগুলো আদায় করা বড় মুশকিল হয়ে যায়। টাকা দেওয়ার সময় বড় মন নিয়ে দান করেছি, কিন্তু নেওয়ার সময় ফকির হয়ে যেতে হয়। আমাদের মধ্যে কোনো আমানতদারি নাই। আমরা ওয়াদা করলে ওয়াদা রক্ষা করি না। সেজন্য আমাদেরকে যারা মুমিন, তারা নিজের জানকে বাজি রেখে হলো ওয়াদা রক্ষা করবে, আমানতের খেয়ানত করবে না, আমানত রক্ষা করবে। যারা আমানত রক্ষা করার মন মানসিকতা আছে, ওয়াদা রক্ষা করার মন মানসিকতা আছে, তাদেরকে আল্লাহ কিভাবে সাহায্য করে আমি একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই, বুখারী শরীফ থেকে। আমার নবী ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার হলো 2291 নম্বর হাদিস। আমার নবীজি বনি ইসরায়েলের দুইজন লোকের কথা বয়ান করতেছেন। একজন লোক আরেকজন থেকে কিছু কর্জ চেয়েছে, বলছেন ভাই তুমি আমাকে কিছু কর্জ দাও। তখন তাকে 1000 স্বর্ণ মুদ্রা দেওয়ার জন্য বলেছে। তখন ওই লোক বলছেন, তুমি যে আমার থেকে টাকা নিবা, একটা সাক্ষী নিয়ে আসো, কারণ তুমি যদি আমাদের খেয়ানত করো, একটা সাক্ষী নিয়ে আসো। তখন ওই লোক বললেন, আমার সাক্ষী হলো আল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে তুমি আমাকে টাকা দিতে পারো, স্বর্ণ দিতে পারো। তখন ওই লোক বললেন, যদি সাক্ষী আনতে না পারো একজন জিম্মাদারি নিয়ে আসো, তোমার পক্ষে একজন জিম্মাদারি নিয়ে আসো। তখন সে একই উত্তর দিলেন, আমার জিম্মাদারি হলো আল্লাহ, আমার সাক্ষীও আল্লাহ, আমার জিম্মাদারিও আল্লাহ, তুমি আমাকে 1000 স্বর্ণ মুদ্রা ধার দাও। তখন ওই লোক বলে, তুমি সত্য কথা বলেছ। বিশ্বাস করে ওই লোককে 1000 স্বর্ণের মুদ্রা দিলেন, জিম্মাদারি বানিয়েছেন আল্লাহকে, সাক্ষী বানিয়েছেন কাকে? আল্লাহকে। আল্লাহকে সাক্ষী মানে আল্লাহকে জিম্মাদারি মেনে ওই লোকটা তার ভাইকে 1000 স্বর্ণের মুদ্রা আমানত দিয়েছেন, কর্জ দিয়েছেন। ওই লোক 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে রওনা হয়েছেন, সাগর পথে রওনা হয়েছেন। সাগর পাড়ি দিয়ে তার আপন জায়গার মধ্যে চলে গেলেন। যখন দীর্ঘদিন পর যখন মনে পড়ল, আমি যে একজন ভাই থেকে 1000 টাকা 1000 স্বর্ণ মুদ্রা আমানত নিয়েছি, আজকে তো ডেট তার এই স্বর্ণ মুদ্রা তার হাতে পৌঁছে দেওয়া।
আজকে তো তার তারিখে চলে এসেছে, আমি তো আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহকে জিম্মাদারি বানিয়ে তার থেকে 1000 স্বর্ণ মুদ্রা নিয়েছি। আজকে তো সে আমাকে বিশ্বাস করে, আল্লাহকে জিম্মাদার মনে করে, আল্লাহকে সাক্ষী মেনে আমাকে 1000 স্বর্ণ মুদ্রা দিয়েছে। আজকে তো টাইম চলে আসছে, আমি তাকে টাকাগুলো স্বর্ণ মুদ্রাগুলো ফেরত দিতে হবে। তখন ওই লোক 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে রওনা হয়েছেন। যখন সাগরের কূলে এসেছেন, এসে দেখে কোনো নৌকা নাই, কোনো নৌকা নাই, কোনো বাহন নাই, যে বাহনে সে এই পারে এসে ওই লোককে 1000 স্বর্ণ মুদ্রা দিবে, দেওয়ার কথা আজকে। এখন সে রওনা দিয়েছে, কিন্তু সাগর পার হওয়ার মতো কোনো নৌকা নাই, কোনো যানবাহন কিছু নাই। তখন সে চিন্তা করতে হয় রে, ওই লোক আমাকে এত বিশ্বাস করেছে, আল্লাহকে সাক্ষী ভেবে, আল্লাহকে জিম্মাদারি ভেবে আমাকে বিশ্বাস করে সে আমাকে 1000 স্বর্ণ মুদ্রা দিয়েছে। আজকে যদি তার কাছে আমি পৌঁছাতে না পারি, তাহলে আমি তো বড় আসামি হয়ে যাব, তার চেয়েও আমি আল্লাহর কাছে বড় আসামি হয়ে যাব। কোনো নৌকা নেই, কিভাবে পার হবে? তখন ওই লোক কি করে একটা শুকনা কাঠ নিলেন, শুকনো কাঠ নিয়ে ওই শুকনো কাঠের মধ্যে একটা ছিদ্র করলেন, ছিদ্র করে সেখানে 1000 স্বর্ণ মুদ্রা ঢুকাই দিলেন এবং সাথে সাথে একটা চিঠি লিখলেন যে ভাই, আমি তোমার কাছ থেকে 1000 স্বর্ণ মুদ্রা নিয়েছিলাম, আজকের ডেটে তোমাকে দেওয়ার কথা, কিন্তু নৌকা না পাওয়ার কারণে আমি তোমার স্বর্ণ মুদ্রা যথাসময় পৌঁছাতে পারি নাই। তার সমস্ত কারণগুলো ওই চিঠির মধ্যে লিখলেন। ওই গর্তের মধ্যে কাঠের ছিদ্রের মধ্যে 1000 স্বর্ণ মুদ্রা ঢুকাই দিলেন, উপরে কাগজটা দিয়ে ছিদ্রটা ভরাট করে দিয়েছেন। ছিদ্রটা ভরাট করে সেই শুকনা কাঠ নিয়ে সাগরের পাড়ে আসছেন। এসে আল্লাহকে বলছেন, হে আল্লাহ, তোমার একজন বান্দা থেকে আমি 1000 স্বর্ণ মুদ্রা নিয়েছি, তোমাকে জিম্মাদার বানিয়ে, তোমাকে সাক্ষী বানিয়ে, তোমার বান্দাও তোমাকে জিম্মাদার ভেবে, তোমাকে সাক্ষী ভেবে আমাকে 1000 স্বর্ণ মুদ্রা দিয়েছে। আজকে তো আমি অসহায়, আজকের ডেটে তার কাছে এই স্বর্ণ মুদ্রা পৌঁছে দেওয়ার কথা, কিন্তু আমি পারছি না, আমার কাছে কোনো নৌকা নাই। আল্লাহ, আমি আজকে তোমাকে জিম্মাদার ভেবে আমি এই টাকাগুলো, এই স্বর্ণ মুদ্রাগুলো সাগরের মধ্যে আমি ছেড়ে দিলাম। আল্লাহ, তুমি এই স্বর্ণ মুদ্রা আমার পাওনাদারের কাছে পৌঁছাইয়া দিও। সুবহানাল্লাহ। যে আমি যে এতক্ষণ যে কথাটা বললাম, এটা কোনো কাহিনী বলি নাই, বুখারী শরীফের হাদিস। আর যিনি পাওনাদার, ওই তারিখ যখন এসেছে, কারণ 1000 স্বর্ণ মুদ্রা ওই তারিখ যখন এসেছে, ঘর থেকে বের হয়ে সাগরের কূলে চলে এসেছে। দেখতেছে আমার যিনি আমার থেকে 1000 স্বর্ণ মুদ্রা নিয়েছেন সে আসছে কিনা। সে তাকিয়ে রয়েছেন কোথাও থেকে নৌকা আসছে কিনা, কোনো বাহন আসছে কিনা। দেখতেছে কোনো নৌকার কোনো চিহ্ন দেখা নাই, খোলা সাগর, কোনো নৌকা নাই। এই লোক চিন্তার মধ্যে পড়ে গেলেন, হায়রে, সে তো আমাকে কথা দিয়েছে, আল্লাহকে সাক্ষী রেখেছে, আজকে আমার সেই স্বর্ণ মুদ্রা ফেরত দেওয়ার কথা। অনেকক্ষণ সেই লোক দাঁড়িয়ে রইলেন, দেখতেছে একটা শুকনা কাঠ বেশে বেশে কুলের মধ্যে আসতেছে। সুবহানাল্লাহ। ওই শুকনা কাঠ দেখে সে চিন্তা করলেন, যেহেতু এই লোক আসছে না, আমি এই শুকনা কাঠটা বাড়িতে নিয়ে যাব, এটা অন্তত পক্ষে লাকড়ি বানিয়ে রান্না করতে পারবো। সে রান্না করার নিয়তে, সে লাকড়ির নিয়তে ওই শুকনা কাঠটা হাতে নিলেন। হাতে নিয়ে বাড়িতে আসলেন। দেখতে যে এই কাঠের মধ্যে সাধারণ কোনো কাঠের মতো মনে হচ্ছে না, এটা অন্য এক ধরনের কাঠ। তখন সেই কাঠটাকে দেখতেছে একটা ছিদ্র ভরাট করা। তখন ওই লোক সে ছিদ্রটা খুললেন, খুলে দেখতেছে একটা চিঠি, চিঠির মধ্যে সমস্ত কথা লেখা আছে। চিঠির তলে দেখতেছে 1000 স্বর্ণ মুদ্রা। জোরে কোন সুবহানাল্লাহ। তখন চিঠির মধ্যে স্বর্ণ মুদ্রা দেখে সে আশ্চর্য হয়ে গেলেন, হায়রে। তখন সে লিখে দিয়েছেন, ভাই আমি তোমার স্বর্ণ মুদ্রা আজকে তার ডেটের মধ্যে তোমার কাছে পৌঁছে দেওয়ার কথা, কিন্তু নৌকা না পাওয়ার কারণে আমি পৌঁছাতে পারি নাই। আমি আল্লাহকে ভরসা করে, তুমি যেভাবে আল্লাহকে বিশ্বাস করে আমাকে কর্জ দিয়েছ, আমি আল্লাহকে ভরসা করে আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছিলাম তোমার সে স্বর্ণ মুদ্রা। ওই লোক পেয়ে আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন। এখন চিন্তা করেন, এই হাদিসটা আমি কেন বলেছি? আপনি যদি ওয়াদা রক্ষা করার ইচ্ছা থাকে, আমানত ফেরত দেওয়ার ইচ্ছা থাকে, অন্তরে যে ইচ্ছা থাকে, আল্লাহ আপনাকে গায়েব সাহায্য করবে। এই হাদিসটা যে আমি বলেছি, যাদের ব্যাপারে এই ঘটনা ঘটেছে ওনারা হচ্ছে বনি ইসরায়েলের নবীর উম্মত। আল্লাহ ওনাদের চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে। আল্লাহ বনি ইসরায়েলের উম্মতের চেয়েও আমার নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়েছি। আল্লাহ আমাদেরকে আরো বেশি ভালোবাসে, কিন্তু আমরা আল্লাহর উপর বিশ্বাস করতে পারছি না, তাওয়াক্কুল করতে পারছি না বিধায় আমরা সেই নিয়ামত থেকে বঞ্চিত। না হলে কিন্তু আল্লাহ আমাদেরকেও সাহায্য করতে পারবে গায়েবভাবে। তখন আবার কিছুদিন পর ওই লোক আবার 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে রওনা হয়েছেন। আমার ভাইয়ের কাছে যে পাঠিয়েছি সে পাইছে কি পাই নাই, মনের মধ্যে সন্দেহ থেকে গেছে। সেই কিছুদিন পর আবার 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে নৌকাতে চড়ে তার বাড়িতে এসে বলছেন, ভাই তোমার স্বর্ণ মুদ্রা। তখন সে বল, তুমি না আমার জন্য 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়েছ? শুনে সে খুশি হয়ে গেলেন, সেজদা শুকরিয়া আদায় করলেন। তখন তার 1000 স্বর্ণ মুদ্রা সে বাড়িতে চলে গেলেন। তাহলে দেখেন বাবা, আপনি যদি ওয়াদা রক্ষা করার ইচ্ছা থাকে, আমানত রক্ষা করার ইচ্ছা থাকে, আল্লাহ আপনার জন্য সহজ করে দিবে। কিন্তু আমরা কারোকে কর্জ দিলে, কারো কাছে আমানত রাখলে সেটা ফেরত নেওয়া অনেক মুশকিল হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। কোনো দোকানদার কাউকে বাকি দিলে সে টাকা উসুল করতে অনেক কষ্ট হয়ে যায়। আমরা ইচ্ছা করে তার টাকা দিই না, ইচ্ছা করে আমানত ফেরত দিই না, আমরা ইচ্ছা করে দেরি করি। এখানে একটা আপনাদেরকে আরেকটা হাদিস শরীফ শুনে আমি, কেউ যদি ইচ্ছা করে আমানত ফেরত না দেয় অথবা ইচ্ছা করে কোনো দোকানদারের টাকা পরিশোধ না করে, আমার রাসূল হাদিস পাকে ইরশাদ করেছেন, আপনি কারো কাছ থেকে পণ্য কিনেছেন, আপনাকে সে বাকি দিয়েছে, আপনি বলেছেন আমি অমুক দিন দিয়ে দেব অথবা হাতে টাকা আসে দিয়ে দেব, কিন্তু আপনার কাছে টাকাও এসেছে, আপনি ইচ্ছা করে তার টাকা দিচ্ছেন না অথবা ইচ্ছা করে তার আমানত পরিশোধ করছেন না। আমার রাসূল বলছেন, যখন আপনার কাছে হাতে টাকা চলে আসবে তখন যদি ইচ্ছা করে আপনি তার টাকা পরিশোধ না করেন, আমার রাসূল বলছেন মাতলুল গানিউল যুলমুন, সেটা হলো বড় জুলুম। জোরে কোন নাউজুবিল্লাহ। আপনি কোনো দোকানদার থেকে কোনো পণ্য কিনেছেন, আপনার কাছে হাতে টাকা আছে, আপনি যদি পরিশোধ করতে পারেন, যদি আপনি পরিশোধ না করেন তখন থেকে আপনি তার উপর জুলুম করতেছেন। টাকা না থাকলে ভিন্ন বিষয়, কিন্তু হাতে টাকা আছে আপনি পরিশোধ করছেন, এটা জুলুম। কেউ আপনার কাছে আমানত রেখেছে, আপনি সেই আমানত ফেরত দেওয়ার সময় এসেছে, আপনার কাছে হাতে টাকাও আছে কিন্তু আপনি ফেরত দিচ্ছেন না, এটা হলো বড় জুলুম। আল্লাহ জুলুমের জন্য বড় শাস্তি রয়েছে। তো ইমানদার কখনো জালেম হয় না, ইমানদার কখনো জুলুম করে না, ইমানদার সব সময় মানুষের উপকার করে, ইমানদার সবসময় বিনয়ী হয়, কোমল হয়, ইমানদার সবসময় আমানতদারি হয়, ইমানদার সবসময় ওয়াদা রক্ষাকারী হয়। আল্লাহ আমাদের প্রত্যেককে এই মুমিনের গুণাবলী দান করে সব আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া মুশকিলাতি বিআদাদ দারি মিমা শাইয়্যান লিল্লাহ গাউস আযম ফি রিমা সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সম্মানিত মুসলিম কেরাম, আমাদের পিছনে অনেক বাইরে দাঁড়িয়ে আছে, আপনি মাঝখানে অনেক যুবকের জায়গা খালি, একটু কাতারগুলো ফিল আপ করে ফেলেন, দাঁড়িয়ে একটু কাতার সোজা করে এগুলো ফিল আপ করে ফেলেন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, খবর লো ইয়া রাসূলুল্লাহ, খবর লো মেরে আকা মেরে মৌলা, খবর লো। সালাতুন ইয়া এখানে আরেকটা মাসালা বলি। আপনি মনে করেন কোন একটা কোম্পানির মালিক, আপনার অনেকগুলো শ্রমিক আছে, আপনাকে শ্রমিকের বেতন মাস শেষ হওয়ার সাথে সাথে দিয়ে দিতে হবে। আপনি যদি মনে করেন আমি 5 তারিখ দেবো, 10 তারিখ দেবো, আপনার কাছে হাতে টাকা না থাকে আপনি 10 তারিখ 5 তারিখ দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার কাছে হাতে টাকা আছে, আপনি ছেড়ে দিতে পারেন। কিন্তু আপনি যখন তার মাস শেষ হবে তখন আপনার হাতে টাকা আছে, আপনি ইচ্ছা করে টাকা না দিলে আপনি তার উপর জুলুম করছেন। 5 দিন লেট করলে 5 দিন জুলুম করেছেন, 10 দিন লেট করলে 10 দিন জুলুম করেছেন। কারণ আমার নবীজি হাদিসে পাকে ইরশাদ করেছেন, তোমরা শ্রমিকের মূল্য তোমরা তাদের ঘাম শুকানোর আগে দিয়ে দাও, রাসূল পাকের হাদিস। তো এগুলো হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের গুণাবলী। মুমিন সব সময় আমানতদারি হয়, মুমিন সব সময় ওয়াদা রক্ষাকারী হয়, মুমিন বিনয়ী হয়, মুমিন কোমল হয়, মুমিন সবসময় মানুষের উপকার করে। তার সর্বশেষ গুণাবলী হলো 7 নম্বর গুণ হলো, আমার আল্লাহ কোরআন পাকে বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। মুমিন সব সময় তাদের নামাজকে মুমিন হেফাজত করে। সুবহানাল্লাহ। দেখেন এই সূরা মুমিনের মধ্যে আল্লাহ 60টি গুণ বলেছেন মুমিনের। 1 নম্বর গুণও নামাজের কথা বলেছেন, আবার 7 নম্বর গুণও নামাজের কথা বলেছেন। 1 নম্বর গুণের মধ্যে বলেছেন মুমিন সব সময় নামাজে বিনয়ী হয়, নামাজ সব সময় সেই ধীরস্থির সাথে নামাজ পড়ে। আর শেষে বলেছেন মুমিন নামাজকে হেফাজত করে। মুমিন কখনো নামাজের চেয়ে কাজকে প্রাধান্য দেয় না। মুমিন কখনো কাজের অজুহাত দেখিয়ে নামাজ তরক করে না। মুমিন অন্য সমস্ত কাজ একদিকে, নামাজকে রাখে আরেকদিকে। মুমিন সবসময় নামাজকে হেফাজত করে, নামাজ কখনো কাজা করে না। মুমিন ওয়াক্ত মতো নামাজ আদায় করে। এগুলো হচ্ছে মুমিনের গুণাবলী। যারা রমজানে তাকওয়া অর্জন করেছেন, আপনার মধ্যে এই 7 গুণ যদি চলে আসে, তাহলে ধরে নেবেন আপনি পাক্কা মুমিন, আপনি সফল মুমিন, আপনি সাকসেস মুমিন। আপনার মধ্যে যদি এই গুণগুলো না থাকে, তাহলে আপনার তাকওয়া অর্জন যে করেছেন তার মধ্যে এখনো ঘাটতি আছে। আমাদেরকে নামাজকে হেফাজত করতে হবে। মুমিনের প্রথম নম্বর গুণ নামাজ। আল্লাহ কোরআনে পাকে 1 নম্বর গুণ নামাজ বলেছেন, 7 নম্বর গুণ নামাজ বলেছেন। সেজন্য নামাজকে হেফাজত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন। ইচ্ছা করে জামাত কখনো মুমিন তরক করে না। অনিচ্ছাকৃত যদি হয়ে যায় মুমিন সাথে তওবা করে। আমরা তো ইচ্ছা করে নামাজ তরক করি, ইচ্ছা করে জামাত তরক করি। আমার নবী হাদিসে পাকে ইরশাদ করেছেন, হে আমার উম্মত, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বা, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়লে তোমাদের সকাল থেকে রাত পর্যন্ত যে গুনাহ হয় মাঝখানে, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ো, মাঝখানে যে ভুল ভ্রান্তি হয়, এই নামাজের কারণে আল্লাহ তোমাদের গুনাহকে মোচন করে দিবে। সুবহানাল্লাহ। আমার নবী একটা মেসালও দিয়েছেন, আমার রাসূল বলছেন, তোমাদের ঘরের সামনে একটা পুকুর থাকলে ওই পুকুরের মধ্যে কেউ যদি দৈনিক 5 বার গোসল করে, তার গায়ের মধ্যে কোনো ময়লা থাকবে? কোনো ময়লা থাকবে না 5 বার গোসল করলে। আবার রাসূল বলছে, তোমাদের ঘরের সামনে যে মসজিদ আছে, ওই মসজিদের মধ্যে দৈনিক 5 বার 5 ওয়াক্ত নামাজ জামাত আদায় করলে তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না। আমাদের নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে, ফজর নামাজ জামাতে পড়তে হবে, এশার নামাজ জামাতে পড়তে হবে। যেগুলোর মধ্যে বেশি নিয়ামত আমরা সেগুলো বেশি অলসতা করি। সবচেয়ে বেশি নিয়ামত হলো ফজরের নামাজে। আপনি ফজর নামাজ জামাতে পড়বেন, নামাজ জামাতে পড়লে আপনাকে আল্লাহ সন্ধ্যা পর্যন্ত আপনি আল্লাহর জিম্মায় চলে যাবেন। আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবে। যারা সকালে ফজর নামাজ জামাতে পড়ে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, কেউ যদি ফজর এবং এশা জামাতে পড়ে, আমার নবী ইরশাদ করেছেন, কেউ যদি এশার নামাজ জামাতে পড়ে ঘুমিয়েছে, সে যেন অর্ধরাত্রি ইবাদতের মধ্যে কাটাই দিল। সুবহানাল্লাহ। আবার কেউ যদি সকালেও ফজর নামাজ জামাতে পড়েছে, আমার রাসূল বলেন সে যেন পুরা রাত ইবাদতের মধ্যে কাটাই দিলে। সুবহানাল্লাহ। এই নিয়ামতগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা এগুলোর কদর করছি না। আপনি যদি সকালটা যদি নামাজ শুরু করেন, সকাল ঘুম থেকে উঠে প্রথম নামাজ পড়বেন, আপনার দিনটা যখন নামাজ দিয়ে শুরু হবে, আপনার প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন। কিন্তু আমরা ঘুম থেকে উঠে প্রথম নামাজ পড়ি, আমরা নামাজ পড়ি না। আমি আপনাদেরকে একটা কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনেন, আমল করবেন। আপনি 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন। যদি জামাতে পড়তে নাও পারেন, ঘুম থেকে উঠতে পারেন নাই, আপনি ঘুম থেকে উঠে প্রথম নম্বর কাজ করেন নামাজ, সেটা কাজা হোক, আপনি প্রথমে কি করবেন? পড়বেন, নামাজ পড়বেন। আমরা অনেক সময় কি করি, ঘুম থেকে 10টা 2টার পর গোসল করে ব্যবসার কাজে চলে যাই, বিভিন্ন আপন আপন কাজে চলে যাই, ও জোহরের সময় আমরা কাজ আদায় করি। এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল। আমাদের করণীয় হলো, ঘুম থেকে উঠেছেন, যেহেতু আপনি ঘুমিয়েছেন, ঘুমটা হলো মৃত্যুর সমতুল্য। ঘুমকে